আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে স্লাইড caliper দিয়ে আমরা অনেক ক্ষুদ্র শিটের থিকনেস কিভাবে মাপি অথবা অনেক ছোট ছোট পরিমাপ আমরা কিভাবে করি সেটা দেখার চেষ্টা করব। তো গতকালকে আমি যখন এই স্লাইড ক্যালিপারটা নিয়ে সাইটে বিভিন্ন মেটালের থিকনেস মাপতেছিলাম, তখন আমার যে জুনিয়র ইঞ্জিনিয়ার ও আমাকে এটা স্লাইড ক্যালিপারটা দেখা মাত্রই বলতেছে, ভাই জিনিসটা কিন্তু সেই, একদম একটা কোপ দিলেই একদম শেষ। মানে ও বলতেছে যে এটা দিয়ে যদি মাথায় একটা কোপ দেওয়া হয় একদম এক কোপেই শেষ আর কি। তো আমি কিছুক্ষণ চিন্তা করলাম যে আমাদের জেনারেশনের মা ছেলে পেলে হইলে তার সিনিয়রকে জিজ্ঞাসা করতো যে ভাই এটা দিয়ে কিভাবে মেজারমেন্ট করে দেখান, আর এই জেনারেশন জির পোলাপাইন দেখা মাত্র বলতেছে এটা দিয়ে কোপ দিলে কেমন হয়। তো তখন আমি আসলে চিন্তা করলাম যে হাসিনা কিন্তু এমনি পালায় নাই। আমরা যে বলি যে হাসিনা পালানোর পিছনে এই জেন জি এর কন্ট্রিবিউশন অনেক, এটা কিন্তু বাস্তবেই অনেক সত্যি। তো যাই হোক, আমরা আমাদের টপিকে চলে আসি যে আমরা এইটা দিয়ে, এই স্লাইড caliper দিয়ে কিভাবে অনেক ক্ষুদ্র জিনিসের পরিমাপ করি, অনেক ক্ষুদ্র থিকনেস নির্ণয় করি, সেটা দেখার চেষ্টা করব। তো দেখেন, এখানে মূলত স্লাইড ক্যালিপারে মূলত দুইটা স্কেল থাকে। এই যে যে স্কেলটাকে মুভ করতেছি আমি, এই যে ছোট, এটা হলো ভার্নিয়ার স্কেল, আর এই যে যেটা, এটা হলো মেইন স্কেল। যেরকম ধরি যে আমার এই যে পেনের, এই পেনের ডায়ামিটার আমি নির্ণয় করব। তো এই পেনের ডায়ামিটার নির্ণয় করার জন্য আমাকে যেটা করতে হবে, এই যে এই পোর্শনটার মধ্যে আমি এই এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে দেওয়ার পরে এই যে এটা লক করব, এই যে এটা ঘোরাচ্ছি, আমার ডান হাত দিয়ে এটা ঘোরাচ্ছি, এটা লক করে দিলাম। লক করার পরে এটা বের করে নিলাম। আমার কিন্তু এখন রিডিংটা লক হয়ে গেছে।
তো রিডিংটাকে রিডিংটাকে আমি ক্যাপচার করে একটা উইন্ডোতে নিয়ে আসলাম। এবার আমরা যদি একটু জুম ইন করি, একটু যদি জুম ইন করি তাহলে দেখব যে এই যে ভার্নিয়ার স্কেলের যে জিরোটা, জিরোটা মেইন স্কেলের কোন দাগের সাথে মিলছে। এই যে মেইন স্কেলের zero, ten, twenty, thirty, forty, fifty, এগুলা কিন্তু মিলিমিটার স্কেল। এই যে জিরো থেকে এই যে ছোট একটা, এটা কিন্তু এক মিলিমিটার, এই যে এখানে দুই মিলিমিটার, এভাবে এই যে পাঁচ মিলিমিটার, দশ মিলিমিটার। তাহলে পাঁচের পরে ছয়, সাত, আট, নয়, তার মানে আট আর নয়ের মাঝখানে জিরো। জিরো কিন্তু মেইন স্কেলের কোনো দাগের সাথে মেলে নাই। যদি মিলে যাইতো তাহলে আমাদের রিডিংটা এখানে ক্লোজ হয়ে যাইতো। তার মানে এই রিডিংটা এখানে ক্লোজ হয় নাই, এই রিডিংটা আট আর নয় মিলির মাঝামাঝি অবস্থিত। তাহলে আমরা প্রথমে লিখব eight, eight M M plus. এখন একটা জিনিস কাজ করতে হবে, যদি যেহেতু জিরোটা মেইন স্কেলের কোনো দাগের সাথে মিলে যায় নাই, তার মানে এখানে আর একটা লিস্ট কাউন্টটা ক্যালকুলেট করতে হবে। এই যে লিস্ট কাউন্ট, এই least count point zero five millimetre, এটার মানে কি?
Least count point zero five millimetre, এটার মানে হচ্ছে এই ভার্নিয়ার স্কেল অথবা স্লাইড caliper দিয়ে পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার পর্যন্ত কি করা যায়, পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার পর্যন্ত রিডিং নেওয়া যায়। মানে এক মিলিমিটারের বিশ ভাগের এক ভাগ সমান রিডিং হলেও এটা নেওয়া যায়। এটা হচ্ছে তার লিস্ট কাউন্ট, মানে সর্বনিম্ন কাউন্ট। সর্বনিম্ন কাউন্ট হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার। তার মানে কি, এই যে জিরো থেকে এই যে একটা দাগ, এই একটা দাগের মধ্যে বিশ ভাগের এক ভাগ পর্যন্ত মেজারমেন্ট এই স্কেল দিয়ে নেওয়া যাবে। মানে can you imagine যে এই জাস্ট ক্ষুদ্র একটা মেকানিক্যাল ডিভাইস দিয়ে এত সূক্ষ্ম পরিমাপ পর্যন্ত করা যাচ্ছে স্লাইড ক্যালিপারের মাধ্যমে। সেটা কিভাবে করা যাচ্ছে? আচ্ছা, এবার যেহেতু মিলে যায় নাই, জিরোটা যেহেতু মেইন স্কেলের কোনো দাগের সাথে ডিরেক্টলি মিলে যায় না, একটা আট আর নয়ের মাঝামাঝি হয়েছে, আমরা আট ক্রস করছে এই জন্য আটটাকে নিব, যেটা ক্রস করবে সেটাকে নিব। যদি নয় ক্রস করতো নয়কে নিতাম, যেহেতু আট ক্রস করছে আটটাকে নিব। এরপরে আমাদেরকে দেখতে হবে এই যে ভার্নিয়ার স্কেলের টোটাল দাগ আছে কয়টা, বিশটা দাগ আছে। এই যে জিরো, এই যে জিরোর পরে এক দুই, তার মানে এক যেটা সেটা আসলে দুই, এভাবে বিশটা দাগ আছে। এই প্রত্যেকটা দাগের এক একটা দাগের মান হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার। এখন আমাকে দেখতে হবে ভার্নিয়ার স্কেলের কোন দাগটা এটার সাথে মিলে গেছে। এই যে আমরা যদি খেয়াল করি যে যে পাঁচ, পাঁচও কিন্তু স্লাইডে মিলে নাই, পাঁচ সাড়ে পাঁচ, প্রায় সাড়ে পাঁচের সাড়ে পাঁচটা মিলছে, এই যে ছয়টা মেলার থেকে আবার একটু এদিকে চলে আসছে, তার মানে পারফেক্টলি মিলছে হচ্ছে এই যে সাড়ে পাঁচ, পাঁচ আর সাড়ে পাঁচ। আচ্ছা, এখন ঘটনা হলো পাঁচ কিন্তু ভার্নিয়ার স্কেলের দশ। কেন দশ? এই যে আমরা যদি জিরো, জিরোর পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে ভার্নিয়ার স্কেলের পাঁচ হচ্ছে দশ ঘর, তার মানে দশের পরে কত, দশের সাড়ে পাঁচ মানে কি এগারো ঘর। তার মানে এখানে লিখবো আমি এগারো গুণ লিস্ট কাউন্ট কত, point zero five millimetre, point zero five millimetre. এটাকে ক্যালকুলেট করলে আসবে eight point five five millimetre, যেটা which is এটার actual reading eight point five milli five five millimetre. এটা এভাবে আসলে রিডিংটা নিতে হয়। আচ্ছা, এখন যেহেতু আমার এখানে পাঁচে মিলছে, আমার যদি পাঁচে না মিলে তিন দুইয়ে মিলতো তাহলে আমি কি করতাম, যদি দুইয়ে মিলতো তাহলে দুইয়ের ডাবল কি, যেহেতু দুই মানে কি ভার্নিয়ার স্কেলের কত, ভার্নিয়ার স্কেলের কত ঘর, দুই মানে কিন্তু চার ঘর, এক দুই তিন চার, চার ঘর। তার মানে এখানে কি করতাম আমরা তখন চার গুণন পয়েন্ট জিরো ফাইভ করতাম। এইভাবে কিন্তু এই সূক্ষ্ম মেজারমেন্টগুলো নেওয়া হয় যে যদি আমার জিরোটা ফার্স্ট রিডিংয়েই যদি সে ফার্স্ট রিডিংটাই যদি সাত বা আটের সাথে মিলে যায় বা নয়ের সাথে মিলে যায়, তখন কিন্তু আর সেকেন্ড রিডিংয়ে আমরা যাব না, তখন কিন্তু এই আটেই ক্লোজ হয়ে যায়। তো যেহেতু জিরোটা মিলে নাই, জিরোটা একটা ফ্র্যাকশন আছে, জিরোতে জিরোর পরে একটা ফ্র্যাকশন আছে, সেই ফ্র্যাকশনের জন্যই কিন্তু আমরা পরের এই ক্যালকুলেশনটা করে নিতে হবে।
তো এটাই কি এভাবে কিন্তু ভার্নিয়ার স্কেলে দিয়ে পরিমাপ করি আমরা যে কোনো কিছুর থিকনেস। মজার ব্যাপার হচ্ছে এটাকে এই স্কেলটা দিয়ে এই স্কেলটাকে দিয়ে পয়েন্ট জিরো ফাইভ মিলিমিটার পর্যন্ত সূক্ষ্ম পরিমাপ নির্ণয় করা যায়, যেটা এক মিলিমিটারের বিশ ভাগের এক ভাগ। তো এই ছিল আমার ভার্নিয়ার স্কেল নিয়ে ভিডিও। যদি আপনাদের কারো এই ধরনের এই স্কেলের মেজারমেন্ট নিয়ে কনফিউশন থাকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা যদি কারো ভাল লাগে তাহলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।